হযরত ইসলামের তৃতীয় খলিফা আলী রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হলো। হযরত আলীকে যিনি শহীদ করলেন তার নাম আব্দুর রহমান মুলজিম খারিজি। আব্দুর রহমান মুলজিম খারিজি, যে দেখেন খারিজিদের পরিচয় কি। খারিজিরা নিজেদেরকে মুসলমান মনে করে, অন্য কাউকে মুসলমান মনে করে না। খারিজিরা হলো কট্টরপন্থী। ইসলামের সর্বপ্রথম রক্তপাত, গুপ্ত হত্যা, জঙ্গিবাদী যারা সৃষ্টি করেছিল তারা হলো খারিজি, খারিজি, খারিজি। মনে রাখবেন, ইসলামের সর্বপ্রথম জঙ্গিবাদ, গুপ্ত হত্যা যারা চালু করেছিল তারা হলো খারিজি, খারিজি। এই খারিজিরা হযরত আলীকে শহীদ করার মাধ্যমে গুপ্ত হত্যার প্রথা প্রচলন করেছিল, জঙ্গিবাদী তারা সৃষ্টি করেছিল। ইসলামের প্রথম জঙ্গিবাদ খারিজিদের মাধ্যমে হয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে যে শহীদ করেছিল তার নাম আব্দুর রহমান মুলজিম খারিজি। পরিচয়টা দিয়ে যায়, কপালের ভিতরে সেজদার চিহ্ন ছিল, লম্বা চওড়া তার দাড়ি ছিল, মাথার মধ্যে সুন্দর পাগড়ি সব সময় বেঁধে রাখত, একটা জুব্বার উপরে আবা পরতো, আমরা যেটাকে কুর্তা বলে থাকি, খতিব সাহেব অথবা বক্তা সাহেবরা মাঝে মধ্যে পরে। আরবের মানুষ আগে ওইটা পরতো, কারণ গরম থেকে বাঁচার জন্য, লু হাওয়া থেকে বাঁচার জন্য কাপড়ের উপরে আবা পরতো, সবসময় আবা পরে থাকতো, কিন্তু আবার নিচে দুই পাশের একটা ধারালো ছুরি সবসময় গোপন করে রাখতো। উদ্দেশ্য একটা, যদি কোনোদিন আলীকে সুযোগ পায় তো আলীকে মেরে ফেলে দেব। বাজানো আমাদের নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহিকে এদেশের উগ্রবাদ জঙ্গিবাদরা শহীদ করে দিয়েছে। তারা ভেবেছিল এক ফারুকী শহীদ হয়ে যাওয়ার পরে মনে হয় সুন্নিদের জবান বন্ধ হয়ে যাবে। আল্লাহর কসম করে বলি, এক ফারুকী শহীদ হওয়ার পরে লক্ষ ফারুকী সুন্নিয়তে জন্ম হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? খুব মনোযোগ দেন মুসলমান। হযরত আলীকে যিনি শহীদ করলেন তার নাম আব্দুর রহমান। নামাজে গেলেন, পিছন দিক থেকে নামাজরত অবস্থায় হযরত আলীকে ছুরির আঘাত করতে লাগলেন। একটা আঘাত কর্ণের বরাবর, মাথা বরাবর এই ঢুরের ভিতরে ঢুকে গিয়েছিল। আল্লাহর নবী বলেছিলেন, আলী রে, তুমি ততক্ষণ পর্যন্ত মারা যাবা না যতক্ষণ পর্যন্ত তোমার রক্তে তোমার সাদা দাড়ি রঞ্জিত না হবে রে আলী। তোমার দাড়ি তোমার রক্তে যতদিন রঞ্জিত না হবে ততদিন তুমি মারা যাবা না। একটা ঘটনার মধ্যে আসছে, হযরত আলী একদিন সফরে বের হলেন। ওনার খাদেম উনি সফরে বের হয়ে যাওয়ার পরে একটা এলাকায়, খ্রিস্টান প্রধান এলাকায় উনি অসুস্থ হয়ে পড়লেন।
খাদেম ওনাকে বললেন, হুজুর আপনি এতটাই অসুস্থ, এই সময় যদি আপনি মারা যান, এই খ্রিস্টান প্রধান এলাকা কে আপনার জানাজা দেবে, কে আপনাকে দাফন কাফন করবে? আমি একা কি করব হুজুর? আপনি অসুস্থ অবস্থা, আপনাকে মদিনাতে নিয়ে যাই। হযরত আলী মুস্কি হাসি দিয়া বলেন, সাহাবী চিন্তা করো না, আমার নবী বলেছেন আমার রক্তে যতদিন পর্যন্ত